আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে আসছিলাম বেশ কিছু ভিডিও তৈরি করার জন্য। এসে দেখলাম ছোট ছোট ছেলেমেয়েরা মাছ ধরছে। চলুন দেখি কি মাছ ধরছে ওরা, আমিও দেখি আপনাদেরকেও দেখাই। এই যে ছোট্ট একটা পুকুর রয়েছে এখানে, আর এর পাশে রয়েছে তার চেয়ে ছোট একটা পুকুর। আসলেই মূলত বর্তমান এখন যে সিজন, এই সময় কিন্তু জমি জমাতে পানি একটু কম, তারপরেও কিছুদিন আগে বৃষ্টি আসছিল, সেই বৃষ্টির পানিতেই কিন্তু এতটুকু পানি জমে আছে। চলুন তাহলে আপনাদেরকে দেখাই তারা কি মাছ মারতেছে। ছোটবেলায় কিন্তু আমরাও কিন্তু এভাবে অনেক মাছ ধরেছি। এখানে দেখা যাচ্ছে অনেক একটা গুইসাপ গেল এখানে, তো যাই হোক ভেতর দিয়ে চলে গেছে। এই যে এখানে কিন্তু গর্ত আছে একটা। তো মাছ ধরার সরঞ্জামগুলো আমরা একটু দেখে নেই। দেখেন এখানে মাছ রাখার জন্য ছোট একটা বদনা রয়েছে, আর এখানে রয়েছে একটা কেক, আর এখানে রয়েছে ময়দা, আর এখানে বালতি। এটা হচ্ছে মাছ রাখার জন্য, তার মানে হয়তো বড়শি দিয়ে মাছ ধরছিল সেরকমই দেখা যাচ্ছে। সম্ভবত এগুলা বড়শিতে ব্যবহার করা হয়। আমরা যাব সামনের দিকে, দেখি ওখানে কি আছে ওরা। ওই যে তিনজন কিন্তু মাছ ধরতেছে ছোট জাল দিয়ে। আমার দেখে সবাই মুচকি মুচকি হাসতেছে। যাই হোক, মাছ কিন্তু ধরতেছে, কিন্তু আমি মাছ নিয়ে আসতে বলতেছি, মাছ কিন্তু নিয়ে আসে না। আসতেছে না, সম্ভবত একটু ভয়ের মধ্যে আছে। মাছ অনেকগুলা ধরছে মোটামুটি ভালোই। যখনই পারে আসতে চায় মোবাইলটা ধরলেই আবার ওইদিকে চলে যায়। আমি ডাক দিয়েছিলাম মাছটি দেখার জন্য, এজন্যই আসতেছে না। লজ্জা পাইতেছে, ভয়ও পাইতেছে, কারণ পুকুরটা অন্যজনের, এখানে চলে আসছে মাছ ধরার জন্য। দেখি একটু জুম করি। ওই যে দেখেন, এই যে সামনে যে ওই যে ওইখানে মাছ দেখা যাচ্ছে, কিন্তু মানে বদনার মধ্যে মাছ, ওইখানে মাছ। আর এই যে কচুরি পানা দিয়ে মাথা ঢেকে আছে। ছোট একটা জাল আছে সাথে, সেই জাল দিয়ে কিন্তু পাড় থেকে কিন্তু মাঝখানে গেছে, সেখান থেকে কিন্তু কিছু মাছ ধরছে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।